নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা ভীষণ এক্সাইটিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার পুজোতে কী কী শপিং হয়েছে। আশা করি তোমাদের সকলের শপিং হয়ে গেছে, কারণ পুজো আর বেশি দেরি নেই। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার পুজোতে কী কী শপিং হয়েছে। তো আজকের ভিডিওটা ভীষণ একটু লেন্দি হতে চলেছে, তো তার জন্য সরি। আর হচ্ছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখতেই পাচ্ছ আমি একটা ঝোলা নিয়ে বসে গেছি। তো প্রথমে হচ্ছে এই শাড়িটা হয়েছে, এই শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো এটা লাল টুকটুকে শাড়ি, এটা কিন্তু ব্ল্যাক নয়, অনেকে ব্ল্যাক ভাববে, দেখতেই পাচ্ছ এটা ব্ল্যাক নয়, একদম ডার্ক ব্লু টাইপের আছে, নেভি ব্লু টাইপের আছে। তো এই শাড়িটা হ্যান্ডলুমের ওপর, এই দেখো, পরলে খুব সুন্দর লাগবে। তো এই শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন। এই শাড়িটার ব্লাউজটা আমি রেডি করে নিয়েছি, তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে পেছনটা দেখো এরকম গোল করেছি, আর হচ্ছে সামনেটা এরকম। তো কোনো ডিজাইন সেরকম রাখিনি, যেহেতু লাল ব্লাউজ সব শাড়ির সঙ্গেই যায়, তো আমি সব শাড়ির সঙ্গে পরতে পারবো এরকম ডিজাইন রেখেছি। তারপরে নেক্সট দেখাচ্ছি, এখানে একটা রেখেছি এই শাড়িটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। এটা আমার বিয়ের শাড়ি, তো বিয়ের শাড়ি এটা আমার ভালো লেগেছিলো, তাই আমি রেডি করলাম, রেডি করেছি পুজোতে পরবো বলে। তো এটা একটা বিয়ের শাড়ি আছে। বিয়ের শাড়ি একটাও আমার এখনও পরা হয়ে ওঠেনি, তো এটা একটা রেডি করেছি পুজোতে পরবো বলে। আর এটার ব্লাউজটাও রেডি করেছি, এই যে সব আমি প্লেন প্লেনই রেখেছি। পেছনটা দেখতে পাচ্ছ এরকম, আর হচ্ছে সামনেটা এরকম প্লেন, সব ব্লাউজগুলো প্লেনই করেছি, সেরকম ডিজাইন কোনো ব্লাউজ করিনি আমি। এবার তো তারপরে নেক্সট দেখাচ্ছি, এই যে একটা ইয়েলো আর হচ্ছে পিঙ্কের, ইয়েলো আর পিঙ্ক। তোমার এর আঁচলটা কোথায়? এর আঁচলটা এরকম, দেখতে পাচ্ছ খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটা আগের বছর মাসির শাশুড়ি, ছোট মাসির শাশুড়ি আমাকে দিয়েছিল। তো আমার এই শাড়িটা ভাঙা হয়নি, আগের বছর পরা হয়নি, রেডি করা ব্লাউজও রেডি ছিল না, শাড়িটাও রেডি ছিল না, সেজন্য আগের বছর এই শাড়িটা আমি ইয়ে করতে পারিনি, পরতে পারিনি। তো এই বছর আমি পুজোতে, এবছর পুজোতে তো অনেক শাড়ি লাগবে, সেই জন্য এবছর আমি এই শাড়িটা মানে রেডি করে নিয়েছি। এই শাড়িটার ব্লাউজ হচ্ছে পিঙ্ক কালারের, দেখতেই পাচ্ছ এরকম। এটা চৌকো গলা পেছনের দিকে আর সামনের দিকে ভি, না ভি না, এটা কি কাট আছে, ওই ভি টাইপেরই আছে। এটা গেল। এরপরে দেখে দেখায় ভীষণ একটা ট্রেন্ডিং শাড়ি। এই শাড়িটার খুব ট্রেন্ড চলছে এখন, জিমিচু, চিনতেই পারছো সবাই এই শাড়িটা। জিমিচু বল বলে না, এটা বিচিত্রা সিল্ক বলছে অনেকে, অনেকে আবার জিমিচুও বলছে। তো এই শাড়িটা আমি নিয়েছি আমাদের দুর্গানগরে তোমার এস আর কে শঙ্কর তার যে বোন আছে, S R S R K Shankar sister এর দোকান থেকে। তোমার হচ্ছে ওয়াইটি শপ, ওদের তোমার দোকানের নামটা হচ্ছে ওয়াইটি শপ। তো ওখান থেকে আমি এইটা নিয়েছি। এটা একদম ডার্ক মেরুন কালার যেটা হয় না, একদম ডার্ক মেরুন কালারের এই শাড়িটা। তো এই শাড়িটা নিয়েছিলাম। আর একটা আমি আর আরও দুটো শাড়ি নিয়েছি ওদের দোকান থেকে, আমি আরও দুটো শাড়ি নিয়েছি। আর এটার তোমার এই শাড়িটার ব্লাউজটা হচ্ছে এই, এই যে দাঁড়াও, আর একটা শাড়ি নিয়েছি, ওটাও দেখাই। এই শাড়িটা আমি ওদের দোকান থেকে, না এটা তো ব্লাউজ গেল, এইটা এই শাড়িটাও আমি ওদের দোকান থেকেই নিয়েছিলাম, কিন্তু এই শাড়িটা আমি পরে ফেলেছি। এত সুন্দর কালারটা দেখতে পাচ্ছ, এত সুন্দর কালারটা না আমি আর দেখে লোভ সামলাতে পারিনি। একদিন মনির সঙ্গে ডিনারে যাচ্ছিলাম, তো আমি বললাম যে না আমি আজকে শাড়ি পরবো, তো এই শাড়িটা আমি পরে ফেলেছি। এই শাড়িটার ব্লাউজ হচ্ছে এটা, তো এটা আমি সরিয়ে রাখলাম, এটা আমি পুজোতে পরবো না। তো আর তারপরেরটা, তারপরের শাড়িটা হচ্ছে ওদের দোকান থেকেই নেওয়া আর একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমি ওই ওয়াইটি শপ থেকেই নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে অষ্টমী স্পেশাল শাড়ি। আমি শুধুমাত্র এই শাড়িটাই জানি আমি মানে অষ্টমীর দিন সকালবেলায় পরবো, কিন্তু তার বাদে কোন শাড়িটা কখন পরবো আমি কিচ্ছু জানি না। তো তোমাদের এটা দায়িত্ব থাকলো কমেন্ট করা যে আমি কোন শাড়িটা কোন দিন পরলে আমাকে ভালো লাগবে। তো তোমাদের ওপর একটা বড় দায়িত্ব, ওপর বড় দায়িত্ব থেকে গেল। তো এই দেখো, খুব সুন্দর শাড়িটা, আমি একটা দেখাতেই আমি নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে অষ্টমীর দিন আমি পরবো বলে রেখেছি। আর এটার সঙ্গে একটা কেনা ব্লাউজ, কেনা ব্লাউজ কিনেছি, মানে পরবো, কারণ এর ব্লাউজটা ছিল তোমার সাদা আর লালে। তো এই সাদা লাল শাড়ির সঙ্গে সবসময় রেড ব্লাউজ ভালো লাগে আমার, আমার ভালো লাগে, সেজন্য আমি একটা কেনা ব্লাউজ মানে মানে কিনে নিয়েছি। এর এর ব্লাউজটা আমি আর রেডি করিনি, সেজন্যে গেল। আর তারপরে হচ্ছে এটা একটা লাল শাড়ি, রেড আর এটা হচ্ছে ব্লুতে। এই শাড়িটা আমার মাসি দিয়েছে আমাকে। এই শাড়িটা আগের বছর আমার মাসি দিয়েছিল, এই শাড়িটা আমার পরা হয়নি। তো এই বছর আমি এই শাড়িটা হচ্ছে, এটা একটা হ্যান্ডলুম শাড়ি, এই শাড়িটা আমি এই বছর পুজোতে পরবো। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ। এই শাড়িটার ব্লাউজ, হ্যাঁ এই শাড়িটারও ব্লাউজ আমি রেডি করেছি। এই যে এটা হচ্ছে ব্লু কালারের ব্লাউজটা, দেখতে পাচ্ছ? এটা, এটার গলাটা আমি চৌকো রেখেছি, দেখতে পাচ্ছ গলাটা? আর সামনে সেই একই সেম, আর কিছুই করিনি। তো গেল এটার সঙ্গে এটা, এটা সরাচ্ছি। তারপরে তারপরে আরেকটা শাড়ি আছে। এই শাড়িটা আমি বেশিরভাগই আগের বছরের শাড়ি যেগুলো আমি পরতে পারিনি এবছর পরবো। আর কিছু শাড়ি দিয়ে মানে পাওনা হয়েছে, আর কিছু শাড়ি হচ্ছে এখনও বাকি মনে হয় আছে। তো এই এই শাড়িগুলো আমি পরতে পারবো কিনা আমি জানি না, কারণ আমার শাড়ি পরা অভ্যেস নেই। বাড়িতে থাকলে সবসময় নাইটি বা হচ্ছে প্যান্ট শার্ট পরা হয়, আর বাইরে গেলে জিন্স টপ এইসবই পরে অভ্যস্ত, আর কুর্তি লেগিংস এইসব পরে অভ্যস্ত। আমি একটা কথাই ভাবছি যে আমি এতগুলো শাড়ি পরবোটা কখন। তো এই দেখো, এই শাড়িটা আমি আগের বছর আমাকে গিফট করেছিলাম, কিন্তু আমার আগের বছর এই শাড়িটা আর পরা হয়নি। আগের বছর আমি মাত্র দু থেকে তিনটে শাড়ি পরেছিলাম, কিন্তু তার মধ্যে এটাও, এটা, এটা হচ্ছে খুব সুন্দর শাড়িটা, মানে আর পুরো এটা ওটা ছিল আঁচল, এটা হচ্ছে প্লেন, পুরো প্লেন। আমার এই ধরনের শাড়ি খুব ভালো লাগে, মানে সলিড কালারের শাড়িগুলো আমার খুব পছন্দ, সেই জন্যে আমি এই শাড়িটা কিনেছিলাম আগের বছর। তো এটাও থাকলো। এটা হচ্ছে এটার ব্লাউজটা, এই ব্লাউজটা আমি একটু ডিজাইনার করেছি, ঠিক আছে? এই পেছনে একটু বুটা বুটা দিয়ে পুরো সুন্দর করেছি। আর তারপরে নেক্সট দেখাই। তো গেল এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা সরাই। এরপর এরপর দেখাবো এরপর দেখাচ্ছি এই একটা শাড়ি। এই শাড়িটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। দেখতেই পাচ্ছ পুরো বডিটা এই কালারের। এটা কি কালার বলবো, অরেঞ্জও না, আবার একটা নিউড কালার টাইপের। আর এটা হচ্ছে আঁচলটা ব্লু কালারের, ঠিক আছে। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এই শাড়িটা দিয়েছে হচ্ছে ছোট মাসি, হচ্ছে এটা হচ্ছে মনির ছোট মাসি দিয়েছে, মানে আমার মাসির শাশুড়ি। তো আমার এই বছর এই শাড়িটা মনে হয় না পরা হবে, কারণ আমি এই শাড়িটা এখনও মানে রেডি করতে দিইনি, বাদ বাকি অনেক শাড়ি হয়ে গেছে, কখন কী পরবো তাই জানি না। তো আমি রেখে দিয়েছি এই শাড়িটা, আমার সামনেই আমার ননদের বিয়ে আসছে, তো ভেবেছি এই শাড়িটা আমি তার বিয়েতে পরবো। তো এই শাড়িটা আমি এখন রেখে দেব। আর তারপরে এই একটা শাড়ি হয়েছে, এই দেখো, দাঁড়াও দাঁড়াও আমি শাড়িটাও দেখাবো, একটু ওয়েট করো। এই যে এটা দিয়েছেন আম হচ্ছে কাকিমা শাশুড়ি, মানে হচ্ছে মনির কাকিমা আছে আছেন, উনি দিয়েছেন এই শাড়িটা। এই শাড়িটাও খুব সুন্দর লাগছে দেখো, কিন্তু এই শাড়িটাও এখনও রেডি হয়নি, আমি এইটাও পুজোতে পরতে পারবো না, কারণ হচ্ছে মানে তোমার শাড়ির ব্লাউজের দোকানে গেছিলাম শাড়িটাকে নিয়ে, কিন্তু ওর এত চাপ, ও বলেই দিয়েছে পুজোর আগে আমাকে করে দিতে পারবে না, তো সেজন্য আমি আর রিস্ক নিইনি, দরকার নেই আমার, থাক, আমি পুজোর পরে এই শাড়িটাকে রেডি করে নেব, দিয়ে পুজোর পরেই এই শাড়িটা কোনো অনুষ্ঠানে পরবো। তো তারপর হচ্ছে আমার হচ্ছে এই শাড়িটা। তো সব সময় তো এরকম মানে ভারী শাড়ি আমি ক্যারি করতে পারবো না, সেজন্য এই শাড়িটা আমি ভেবেছি পরবো। তো এই শাড়িটা আমার লজ্জাবরণের মানে বিয়ের লজ্জাবরণের সময় এই শাড়িটা পরেছিলাম, মানে দিয়ে ইয়ে ইউজ করা হয়েছিল, তারপরে একবারও পরা হয়নি। তো আমার শাশুড়ি মা সব শাড়িগুলোর বেশিরভাগ পাড়ই আমার শাশুড়ি মাই রেডি করেছে। তো এই শাড়িটাও উনি আগের দিন রেডি করে বললেন যে তুমি সবসময় তো ভারী শাড়ি পরতে পারবে না, যেহেতু তোমার অভ্যেস নেই, তো তুমি এই শাড়িটা পরো। তো এই শাড়িটা কেমন লাগছে একটু জানাবে তোমরা কমেন্ট করে। আর হচ্ছে এবার দেখাবো হচ্ছে ব্লাউজ। হ্যাঁ ব্লাউজ দেখাবো, দুটো ব্লাউজ আমি মিশো থেকে অর্ডার করেছি, কালকে এসছে, বাট হচ্ছে আমি মনিকে এখনও দেখাইনি, তোমাদের সামনে ফার্স্ট খুলবো বলে আমি ওপেন করিনি, এখনও খুলিনি, তো এখন তোমাদের সামনেই ওপেন করছি। তো চলো, এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের ব্লাউজ। এই ধরনের একটা ব্লাউজ আমার ছিল না, তো আমি ভাবলাম যে অর্ডার করি। তো সামনেটা দেখতে পাচ্ছ এরকম, আর পেছনটা প্লেন গোল, ঠিক আছে। তো এই ব্লাউজটা মানে আর একটা শাড়ি যেটা আছে অরেঞ্জ কালারের তোমার জামদানি আছে, তো ওই শাড়িটার সঙ্গে আমি এই এই ব্লাউজটা পরবো ভেবেছি। আর আর একটা ব্লাউজ কিনেছি গোল্ডেন, কারণ হচ্ছে আমার গোল্ডেন ব্লাউজ একটাও নেই, আর সব শাড়ির সঙ্গেই গোল্ডেন ব্লাউজটা যায়। তো যখন আমি বিপদে পড়ব যে কোনো শাড়ির সঙ্গে কোনো ব্লাউজ নেই, সেই ভেবেই এই ব্লাউজটা আমি কিনেছি। তো দাঁড়াও দেখাই, এই যে খুব সুন্দর, খুব সুন্দর এই ব্লাউজটা, অসাধারণ দেখতে, দেখেছো? দেখেই মানে প্রেমে পড়ে যাবে এরকম ব্লাউজ। খুব সুন্দর কাজ বলো। তারপরে পেছনটা দেখবে, পেছনটা দেখো, পেছনটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এবার খালি ট্রাই করে দেখতে হবে হচ্ছে কিনা। ব্যাস, আর একটা জিনিস, আর একটা খুব সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো। আর একটা হচ্ছে এই ব্লাউজটা। এই ব্লাউজটা হচ্ছে, দাঁড়াও এটা লাগিয়ে দিই, হুকটা লাগিয়ে দিই, হুকটা খোলা আছে। এই ব্লাউজটা না দেখতে পাচ্ছ, এর হাতগুলো দেখতে পাচ্ছ, এর হাতগুলো কি সুন্দর। এটা এই এই ব্লাউজটা এমনি কেনা হয়েছিল, আর বাদবাকি এই যে ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা, এত সুন্দর ডিজাইনটা হচ্ছে আমার দিদার শাশুড়ি করে দিয়েছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে এটা হাতে করা। দেখো এই হাতে, এই হাতে, মানে পুজোতে পরবো বলে উনি আমাদেরকে মানে আমার আমাকে আর হচ্ছে আমার শাশুড়ি মাকে তৈরি করে দিয়েছেন। তো নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যে মণি, বাবা আর আমার শাশুড়ি মা আর বাদ বাকি সবার কি কি শপিং হয়েছে, করা হয়েছে, সেটা নেক্সট ভিডিওতে শুরু মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাদ বাকি আরও দুটো ব্লাউজ আছে, দাঁড়াও আমি তোমাদের দেখাই, একটু ওয়েট।
এই দেখো নেক্সট, এইটা হচ্ছে বনগাঁ থেকে আমি নিয়েছি। বনগাঁতে তোমার যেদিন প্যান্ডেল হচ্ছিল, প্যান্ডেলের যেদিন তোমার ইয়ে প্যান্ডেল তো রেডি হয়েই গেছিলো, তো সেদিনকে আমরা দেখতে গেছিলাম যে স্টেজটা হবে যেখানে ঠাকুর থাক মানে ঠাকুর বসবে, তো সেখানে কোন দিকে হবে না হবে ওদেরকে না বলে দিলে তো ওরা প্রথমবার না বলে দিলে তখন ভুলভাল জায়গায় করে দিলে তখন দিকেরও একটা ব্যাপার আছে। তো সেদিনকে আমরা গেছিলাম সকালে, তো সেই দিনকে তার আগের দিন আমি দেখেছিলাম গাড়ি থেকে, বেশিরভাগ সময় তো আমরা গাড়িতেই যাই বনগাঁ তো, আর তোমার বাজারের দিক, বাজারের জায়গাটা না দাঁড়ানো যায় না কোথাও। তো আমি ওই একটা দোকানে দেখেছিলাম এই ব্লাউজটাকে, তো ব্লাউজটা দেখেই আমি ব্লাউজটার প্রেমে পড়ে গেছি। তো এই ব্লাউজটা আমি কিনবো, আগের দিন মণিকে বলে রেখেছিলাম যে আমি এর পরের দিন আসলে কিন্তু কিনবো। তো মণি বললো ঠিক আছে পরের দিন আমরা ট্রেনে করে যাব। তো ট্রেনে করে গেছিলাম, তো সেদিনকে এই ব্লাউজটা আমি কিনেছি বনগাঁ থেকে। তো আমার আর আর সেরকম কিছু নেই, সব দেখানো হয়ে গেছে। এবার তোমাদের দায়িত্ব থাকলো তোমরা কমেন্ট করবে যে আমি কোন শাড়ি কোন দিন পরবো, কারণ আমি টোটালটাই বুঝতে পারছি না যে আমি কোন দিন কোন শাড়ি পরবো। আমি শুধু জানি এই এই যে এই রেডটা, রেড শাড়িটার সঙ্গে এই রেড ব্লাউজটা, এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা পরবো, ব্যাস, আর কিছু জানি না কবে কোনটা পরবো। তো তোমরা কমেন্ট করো যে কোন শাড়িটা কোন দিন পরলে আমাকে ভালো লাগবে। তো আজকের মতন টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর পুজোতে অনেক এনজয় করবে। টাটা।